দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে এই মদিনার মরুভূমিতে। আমি আজকে আপনাদের এমন একটা ফল দেখাবো যে ফলটা এক দেখতে সেম তরমুজের মতন, আসলে তরমুজ না দর্শক। আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন তরমুজের মতো ফল কি করে হয়, কিন্তু এটা খাওয়া যায় না। এটা খেলে নাকি যতটুকু আমি শুনেছি মানুষ পাগল হয়ে যায়। দর্শক তাহলে দেখতে থাকুন সেই এই তরমুজটা, যে তরমুজটা খাওয়া যায় না কিন্তু তরমুজের মতোই এক একদম। আপনি দেখতে থাকুন দর্শক তাহলে সেই তরমুজটা এবং তরমুজটা দেখে কিরকম লাগলো আমাদেরকে জানাবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। F K T V Saudi Arab Medina.
এটাই হলো সেই তরমুজ, যেই তরমুজটা আপনাদের এখন দেখাচ্ছি, এটাই হলো সেই বিষাক্ত তরমুজ। আসলে অ্যাকচুয়ালি আমাদের দেশে যে তরমুজ হয় সে তার ভিতরে হয় লাল, কিন্তু এটার ভিতরে লাল না, এটার ভিতরে হলো সাদা। এই তরমুজ খেলে নাকি মানুষ পাগল হয়ে যায়। ভুলে কেউ এইরকম তরমুজ কখনোই খাবেন না। এই তরমুজ খেলে মানুষ পাগল হয়ে যায়। এই তরমুজ উঠেও খায় না। আপনি এই তরমুজের গাছটা দেখে অবশ্য বুঝতে পারতেছেন যে এটা আসলে অরিজিনাল তরমুজের গাছ না, আর এবং এটাও অরিজিনাল তরমুজ না, কিন্তু আসলে দেখতে একদম তরমুজের মতো।